আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাজী মোক্তার হোসেন ব্যাডমিন্টন টুর্নামেন্ট-২০২৫ সিজন ৫ পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের এই চান্দনা গ্রামের কৃতি সন্তান জনাব আলহাজ আশরাফুল ইসলাম মাস্টার, আমার মামা। আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আমাদের এই বাসনের কৃতি সন্তান, বাসন ইউনিয়ন পরিষদের সাবেক, যিনি সবচেয়ে বেশি চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন প্রায় 17 বছর, আমাদের সেই প্রিয় নেতা এবং গাজীপুর জেলা বিএনপির সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক জননেতা জনাব আলহাজ সাইফুল ইসলাম সরকার বাবুল কাকা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমার আরেক শ্রদ্ধেয় মামা জনাব আখতার হোসেন মাস্টার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের বাসন মেট্রো থানা বিএনপির সহ সভাপতি জনাব আমিরুল ইসলাম, বাসন মেট্রো থানা বিএনপির যুগ্ম সম্পাদক এবং 17 ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি বশির আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের এই ওয়ার্ডের কৃতি সন্তান, আমাদের স্বেচ্ছাসেবক দল বাসন মেট্রো থানার সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা মনসুর আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কৃষক নেতা একলাস, আমাদের বাগিনা সাখাওয়াত, যুবদলের নেতা সেলিম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এবং বাসন মেট্রো থানা বিএনপির যুগ্ম সম্পাদক আলহাজ রফিকুল ইসলাম রফিক ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের যুবনেতা যুগ্ম সম্পাদক মিলন হোসেন, যুবনেতা ইঞ্জিনিয়ার শামীম এবং যুবনেতা মামুন সহ আমাদের মহিলা দল, আমাদের এই ওয়ার্ডের কৃতি সন্তান, আমাদের গাজীপুর মহানগর মহিলা দলের প্রচার সম্পাদক আমাদের সদ্য আপা মমতাজ বেগম সহ উপস্থিত হয়েছেন দুই টিমের নেতৃবৃন্দ, এলাকার সুধীজনেরা, মুরব্বীজনেরা, সকলকে এই আয়োজন কমিটির পক্ষ থেকে, টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আসলে অত্যন্ত ভালো লেগেছে আজকের খেলাটা। আজকে সিয়াম এবং সিক্ত, আমি উদ্বোধনী খেলায় বলে গিয়েছিলাম সিক্ত একদিন অনেক বড় খেলোয়াড় হবে এবং আজকেও প্রমাণ দিয়েছেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আমার নাতির জন্য দোয়া রইল, ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক বড় খেলোয়াড় হবে। এবং আমার বিশ্বাস আজকের এই টুর্নামেন্ট কমিটি যারা জাজমেন্টের দায়িত্ব পালন করছেন তার হাতে আমার মনে হয় সেরা খেলোয়াড়ের পুরস্কারটা হয়তো উঠতে পারে, আমার বিশ্বাস। আমি তার জন্য দোয়া রইল এবং যারা জয়ী হয়েছেন তাদের জন্য অভিনন্দন, যারা জয়ী হতে পারেন না তাদের জন্য তাদেরকে অভিনন্দন। ইনশাল্লাহ আগামী দিনে আমরা আবারও দেখব তারাই ইনশাল্লাহ জয়ী হয়েছেন। আজকে এই খেলায় আমাদের প্রধান অতিথি আপনাদের উপস্থিত হয়েছেন, এই জন্য চান্দনা গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের বাসন ইউনিয়ন পরিষদের সাবেক সুনামধন্য চেয়ারম্যান, এই টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে আমরা সকলে করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাই। এবং তিনি যে মূল্যবান সময় ব্যয় করে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এই জন্য চান্দনা গ্রামের পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।